নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি বানাবো বাঁধাকপি পকোড়া। বন্ধুরা, শীতের সন্ধ্যায় যদি এরকম একটা গরম গরম পকোড়া থাকে বন্ধুরা, চায়ের সাথে কিন্তু পুরো জমে যাবে। তো পকোড়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা বাঁধাকপি। বাঁধাকপিটা এবার আমি কুচি কুচি করে, মানে খুবই ঝুরি ঝুরি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো বাঁধাকপির পকোড়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি আতপ চাল। আতপ চালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রাখব। চালগুলো ভিজতে থাক, আর এদিকে আমি বাঁধাকপিটা কেটে নেব। তো বাঁধাকপিটা কেটে ফিরে আসলাম বন্ধুরা। বাঁধাকপি কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি কুচি কুচি করে, পেঁয়াজ কেটে নিয়েছি আর কেটে নিয়েছি ধনে পাতা। তো আমি সব কিছু কেটে রেডি করে নিয়েছি। এবার আমি চালগুলো পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, চালগুলো কিন্তু সুন্দর ভিজে গেছে। এবার আমি একটা মিক্সিং বাটিতে করে পেস্ট করে নেব। তো আমি একটা মিক্সিং বাটি নিয়ে নিলাম। মিক্সিং বাটিতে আমি চালগুলো দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু চালগুলো পেস্ট করা হয়ে গেছে। আমি পেস্ট করে নিয়েছি। আমি দেখাচ্ছি কিভাবে পেস্ট করেছি, আমি চামচ দিয়ে একটু দেখাচ্ছি। তো এবার আমি সব কিছু একসাথে মেখে নেব। তো আমি একটা বলের মধ্যে বাঁধাকপিগুলো নিয়েছি, কেটে রাখা বাঁধাকপি। তার মধ্যে দিয়ে দিলাম আমি আতপ চালের পেস্ট, তারপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম লঙ্কা কুচি, তারপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে যে কোনো পকোড়াতে কালো জিরে দিলে কিন্তু স্বাদটা ভালো হয়। তো এবার আমি সব কিছু দিয়ে মাখিয়ে নেব। তো এইভাবে হাত দিয়ে আমি সব কিছু মিলিয়ে মেখে তারপর ফিরে আসছি বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, সব কিছু দিয়ে আমি মেখে নিয়েছি। এবার আমি ভেজে নেব। তো গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। আমি এবার এক এক করে দিয়ে দিচ্ছি বাঁধাকপির পকোড়া। তো বন্ধুরা, এইভাবে কিন্তু বাঁধাকপির পকোড়া বানালে ভীষণ ভালো লাগে খেতে। এটা ভাতের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। চা দিয়ে সন্ধ্যা বা সকালে চায়ের সাথে খেলে খুবই ভালো লাগে। আর শীতের দিনে পকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এই বাঁধাকপির পকোড়া কিন্তু আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি তুলে নেব। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো আমি এই একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। বাঁধাকপির পকোড়া বানাতে কিন্তু খুবই সহজ বন্ধুরা। তো আমি যেভাবে বানিয়েছি এভাবে বানিয়ে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে খেতে। তো আমার সবগুলো বাঁধাকপির পকোড়া কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। আর পকোড়া বলতে কিন্তু দেখেই লোভ লেগে যায়। তো বন্ধুরা, আমার বাঁধাকপির পকোড়াটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।